গোপালগঞ্জ গ্রামে বাস করত গোপাল নামের এক দিনমজুর। সে সেখানে তার মেয়ে ইভা আর তার স্ত্রী লাবণীকে নিয়ে থাকতো। গোপালের আয় অনেক কম হলেও তার স্ত্রী অনেক বুদ্ধিমতী হওয়ায় তাদের সংসার ভালোই চলছিল। গোপালের মেয়ে ইভা দেখতে অনেক কালো ছিল, তাই তাকে কেউ পছন্দ করত না। সে পড়ালেখাতেও খুব একটা ভালো ছিল না, কিন্তু তার একটা শখ ছিল, সে অনেক সুন্দর গান বলতে পারত। সে কালো হওয়ায় তার প্রতিবেশীও তাকে পছন্দ করত না। সে কারো পাশ দিয়ে গেলে অনেকে অনেক কটূক্তি করত।
ওই দেখ দেখ, মেয়েটা কি কালো, একটুও দেখতে ভালো না। আজ আমাদের দিনটাই খারাপ যাবে।
হ্যাঁ দিদি, ঠিক বলেছ, কিন্তু দেখো কালো হয়েও যেন ওর মনে কোনো কষ্ট নেই, সবসময় মুখে হাসি লেগেই আছে।
ইভা দেখতে কালো হলেও ওর মনে কোনো কষ্ট ছিল না, ও সবসময় হাসি খুশি থাকতো। সবাই অপছন্দ করলেও ইভার মা ইভাকে অনেক ভালোবাসতো।
কি কাকিমারা, কেমন আছেন? কোথায় যাচ্ছেন?
ইভার কথায় ইভার প্রতিবেশীরা কোনো উত্তর না দিয়েই চলে যায়। এতে ইভা অনেক কষ্ট পায় আর বাসায় গিয়ে সে তার মাকে বলে,
জানো মা, আজ রাস্তায় নীলা কাকিমাদের সাথে দেখা হয়েছিল। আমি তাদের জিজ্ঞাসা করলাম কেমন আছেন, কিন্তু তারা আমার কথা কোনো উত্তরই দিল না।
মন খারাপ করিস না মা, তোর গায়ের রং কালো দেখে ওরা তোর সাথে এমন খারাপ ব্যবহার করে, কিন্তু তাতে কি, আমি তো তোকে অনেক ভালোবাসি বল। আর তুই তো অনেক সুন্দর গান বলিস, তুই দেখিস তুই একদিন অনেক বড় হবি।
লাবণীর কথায় ইভার মন ভালো হয়ে যায়।
হ্যাঁ মা, আমার বড্ড খিদে পেয়েছে, কিছু খেতে দাও তো।
হ্যাঁ মা, তুই বস, আমি তোকে খেতে দিচ্ছি।
ইভার বিয়ে সম্বন্ধ চলছিল। একদিন পাত্রপক্ষ ইভাকে দেখার জন্য তাদের বাড়িতে আসে আর তারা ইভাকে দেখে আর ওর গানও শোনে। পাত্রের মা ইভার গান শুনে অনেক প্রশংসা করে, কিন্তু ইভা কুৎসিত হওয়ায় ইভার সম্বন্ধ ভেঙে যায়। এভাবে ইভার একের পর এক সম্বন্ধ ভেঙে যেত আর প্রতিনিয়তই গোপাল আর ঘটকের মাঝে এ নিয়ে ঝামেলা হতো।
এই কালো মেয়েটাকে সৃষ্টিকর্তা কেন যে আমার ঘরে পাঠালেন, অপয়া একটা মেয়ে। ওর মুখ দেখে গেলে কোনো কাজেই যে শুভ হয় না। ও আমার সংসারে বোঝা একটা।
তুমি এভাবে বলছো কেন? ও তো আমাদেরই মেয়ে বলো, ও আমাদের কত ভালোবাসে, আর দেখো কত সুন্দর গানও বলে, সবাই তার কত প্রশংসা করে।
থাক, হয়েছে, তোমাকে আর মেয়ের প্রশংসা করতে হবে না। অপয়া একটা মেয়ে, কি যে পাপ করেছিলাম যার কারণে আমাকে এই মেয়েটাকে জন্ম দিতে হয়েছে।
এভাবেই দিন চলতে থাকে। সংসারে শত ঝামেলা হলেও লাবণী কখনোই তার মেয়ে ইভাকে কিছু বলতো না। কিন্তু একদিন অনেক বড় ঘর থেকে সম্বন্ধ আসে আর ইভা কুৎসিত হওয়ায় এই সম্বন্ধ ভেঙে যায়। আর সেদিন গোপাল লাবণীর সাথে অনেক রাগারাগি করে বাড়ি থেকে বের হয়ে যায়। তারপর সেখানে ইভা আসে।
মা, ও মা, আমার অনেক খিদে পেয়েছে, খেতে দাও না। মা, ও মা, শুনছো?
চুপ কর মুখপুরি, কোনো কথা বলবি না। আজ তোর জন্য সংসারে এত ঝামেলা, তোর জন্য সংসারে কোনো সুখ নেই। অপয়া কোথাকার, অলক্ষী একটা, কোনো কাজের না। যা চোখের সামন থেকে দূর হয়ে যা, তোর মুখও দেখতে চাই না। সবার মরণ হয়, তোর মরণ হয় না, মরতে পারিস না তুই।
ইভা সেদিন অনেক খুশি ছিল, তাই সে তার মায়ের সাথে অনেক হাসি মুখে কথা বলছিল। কিন্তু ওর মা তার সাথে অনেক খারাপ ব্যবহার করে। ইভাকে এতদিন সবাই খারাপ বলেছেন, অপয়া অলক্ষী বলেছে, তবুও সে কারো কথাতেই কিছু মনে করেনি। কিন্তু তার মাকে সে অনেক ভালোবাসতো। তার মা আজ তাকে বকা দেওয়ার কারণে ওর মন অনেক খারাপ হয়ে যায় আর সে ঘরে গিয়ে দরজা লাগিয়ে দেয়। কিছুক্ষণ পর লাবণী খেয়াল করে যে ইভা অনেকক্ষণ থেকে দরজা খুলছে না। এটা ভেবে সে অনেক ভয় পায় আর দরজার কাছে গিয়ে ডাকতে থাকে।
ইভা, ইভা, ও মা ইভা, আমার কথা শুনতে পাচ্ছিস? দরজা খোল মা, আমার ভুল হয়ে গেছে মা, আমার তোকে ওইভাবে বলা ঠিক হয়নি মা। দরজাটা একটু খোল, বাইরে আয়, আমার ভুল হয়ে গেছে মা, আমি তোকে আর কখনো বকবো না মা।
এমন সময় গোপাল এসে বলে,
কি হয়েছে লাবণী, তোমাকে এমন চিন্তিত দেখাচ্ছে কেন? কি হয়েছে তোমার? আর ইভা ভিতরে কি করছে?
তারপর লাবণী গোপালকে সব কথা খুলে বলে। সব শুনে গোপালও ইভাকে ডাকতে থাকে এবং দরজা না খোলায় দরজা ভেঙে তারা ভিতরে প্রবেশ করে। লাবণী আর গোপাল ঘরের ভিতরে ঢুকে অবাক হয়ে যায়। তারা দেখতে পায় ইভা পড়ে আছে আর তার হাতে একটা চিঠি।
ইভা, এই ইভা, কি হয়েছে মা তোর? এভাবে পড়ে আছিস কেন? কথা বল মা, চুপ করে থাকিস না।
ইভা, এই ইভা, কি হয়েছে তোর? কথা বলিস না কেন?
এতবার ডাকার পরেও ইভা কোনো সাড়া দেয় না। ওরা বুঝতে পারে যে ইভা মারা গেছে। তারপর লাবণী ইভার হাতে চিঠিটা নিয়ে পড়তে থাকে।
আমি তোমাকে অনেক ভালোবাসি মা। আমি কালো বলে সবাই আমাকে অনেক কিছু বলতো, আমি নাকি অলক্ষী, অপয়া, আমার মুখ দেখলে কারো দিন ভালো যায় না। কিন্তু আমি তাদের কথায় কোনোদিন কিছু মনে করি নাই মা। তুমি কিছু বললে আমার সহ্য হয় না মা। সেই তুমিও আজ আমায় অলক্ষী বললে, আমার জন্য নাকি তোমাদের সংসারে অশান্তি। জানো মা, আজ আমি অনেক খুশি ছিলাম, কারণ আজ গানের প্রতিযোগিতায় আমি প্রথম হয়েছিলাম এবং অনেক টাকা পুরস্কার পেয়েছি আর একটা ভালো চাকরিও পেয়েছি। আমার অনেক স্বপ্ন ছিল মা, কিন্তু সেগুলো আর পূরণ হলো না। তোমরা ভালো থেকো মা, আমি চলে যাচ্ছি।
ইভা চিঠি পড়ে লাবণী আর গোপাল কাঁদতে থাকে। তারপর গোপাল তার ভুল বুঝতে পারে আর কখনোই লাবণীর সাথে রাগারাগি করতো না। প্রত্যেক বাবা মায়ের উদ্দেশ্যে বলছি, আপনাদের সন্তান যেমনই হোক না কেন কখনোই তাদের ছোট করা উচিত না, হোক সেটা কালো বা কুৎসিত দেখতে অথবা প্রতিবন্ধী, কখনো তাদের মনে আঘাত দিয়ে কিছু বলবেন না। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো গল্পে। লাবণী আর শায়লা দুই বোন। দুই বোনের গায়ের রং বিস্তার ফারাক। লাবণী দেখতে খুব সুন্দর আর শায়লা বেজায় কালো। দুই বোনের গায়ের রং যেমন অমিল, তেমন আচরণও ভিন্ন।
এ শায়লা, এই তুই আমার সাথে কোথায় যাচ্ছিস বলতো? তোকে না কতবার বলছি আমার সাথে বের হবি না। তুই আমার সাথে গেলে সবাই তোকে দেখে বলবে পেতনি আর পরি দুই বোন একসাথে বের হয়েছে।
তাতে তোর কি দিদি বলতো? লোকে তো আমাকে পেতনি বলবে। আর যাচ্ছিস তো বাজারে, একা তো আর বাজারের ব্যাগ বইতে পারবি না, তাই তো আমাকে যেতেই হবে।
সুযোগ বুঝে কথা শুনিয়ে দিলি তো, চল তবে আমার সাথে। কিন্তু শোন, একদম আমার সাথে ঘেসবি না কিন্তু, দূরে দূরে থেকে বাজারে যাবি, এই বলে দিলাম।
এরপর লাবণী আর শায়লা বাজারে যেতে থাকে আর হঠাৎ দুই বোন রাস্তার ধারে আয়না দেখতে পায়। একটা আয়না ছিল সোনার, অপরটি ছিল রূপার।
এ শায়লা শোন তো, আমি যা দেখছি তুইও কি তাই দেখছিস? এ তো দেখছি সোনার আয়না আর রূপোর আয়না।
হ্যাঁ গো, তোমরা ঠিকই দেখেছো, আমরা সোনার আয়না রূপোর আয়না। তোমরা যদি আমার কাছে আসো তবে তোমাদের অনেক সুন্দর বানিয়ে দিব।
আর তোমরা যদি আমার কাছে আসো, আমি তোমাদের মানসিক শান্তি দিতে পারবো।
আমার মানসিক শান্তির কোনো দরকার নেই। আমি সুন্দরী, আরো সুন্দরী হতে চাই, যাতে স্বর্গের পরীরাও আমার রূপের কাছে হেরে যায়। আমি পৃথিবীর সবথেকে সুন্দরী নারী হতে চাই। এসব কথা বলে লাবণী সোনার আয়নার কাছে যায়, আর সোনার আয়নার উপর হাত রাখতেই সোনার আয়নাটা আকারে ছোট হয়, আর লাবণী সোনার আয়নাটা নিয়ে চলে যায়।
আমি বুঝি না বাপু, দিদি এত সুন্দরী, তবু দিদি যে কেন এত সুন্দর হতে চায় এটাই আমি বুঝতে পারি না। কিন্তু আমি তো দেখতে কালো, কই আমার তো সুন্দর হওয়ার স্বাদ জাগে না। আমার বাপু মানসিক শান্তি হলেই চলবে, কারণ আমি মানসিক শান্তি চাই, সুন্দর হতে না।
এরপর শায়লা রূপার আয়নাটার কাছে যায়, আর রূপার আয়নাটার উপর হাত রাখতেই আয়নাটা ছোট হয়ে যায়, আর শায়লা রূপার আয়নাটা নিয়ে বাড়ি চলে আসে। এরকম দু বোন দু রকমের মানসিকতা ছিল। এরপর বেশ কিছুদিন কেটে যায়।
হ্যাঁ রে দিদি, তোর চেহারা এমন কালো হচ্ছে কেন দিন দিন? তুই তো সোনার আয়নায় মুখ দেখার পর সুন্দর না হয়ে কালো হয়ে যাচ্ছিস কেন বলতো?
কি ভুলভাল বলতেছিস? আমি তো আগে থেকে অনেক সুন্দরী হয়ে গেছি, আর তুই কিনা আমাকে ভুল বোঝাচ্ছিস। নিজে আগে থেকে একটু সুন্দর হয়েছিস কি না তাতেই আমাকে অসুন্দর বলছিস।
তুই আমাকে ভুল বুঝছিস দিদি, আমি তোকে অসুন্দর বলতে যাব কেন? আসলেই তুই দিন দিন অসুন্দর হয়ে যাচ্ছিস, আর আমি আবার কোথায় সুন্দর হলাম? তোর চোখ আবার খারাপ হয়ে যাচ্ছে নাকি বলতো তোর চেহারার সাথে সাথে? যা এখন সোনার আয়নাটাতে বরং নিজের মুখটা দেখে আয়, যা বলছি।
আমি দেখবই, বরং তুইও দেখ, তোর চোখ আরো বেশি খারাপ হয়েছে। কথা বলে লাবণী ঘরে যায় আর নিজের সোনার আয়নায় মুখ দেখে, কিন্তু লাবণী কুৎসিত চেহারার বদলে বরং সুন্দর ও মিষ্টি চেহারা দেখতে পায়। অন্যদিকে শায়লাও তার রূপোর আয়নায় মুখ দেখে, আর শায়লাও দেখে যে আগের মতো সে কুৎসিত দেখতে। এ শায়লা, তোর তো সত্যি চোখ খারাপ হয়েছে রে। এই তো আমি মাত্রই সোনার আয়নায় মুখ দেখলাম, আমি আগের থেকে সুন্দরী হয়েছি।
তা তো আমিও আমার রূপোর আয়নাতে দেখলাম, আমি আগের মতোই কালো আছি। তবে কি তুই আমাকে মিথ্যে সান্ত্বনা দিলি?
তোকে আমি মিথ্যে সান্ত্বনা দিতে যাব কেন রে? বরং তুই মিথ্যে বলতেছিস। সোনার আয়নায় মুখ দেখে তো আমি আরো বেশি সুন্দর হয়ে গেছি, আর এটা তো সহ্য হচ্ছে না, তাই না? এভাবেই দু বোন মিলে ঝগড়া করতে থাকে। আর কিছুদিন পরেই লাবণী আর শায়লার পিসি কমলা তাদের বাড়িতে বেড়াতে আসে।
কই রে লাবণী আর শায়লা, দেখ আমি তোদের পিসি রে, আমার অনাথ ভাইজি দুটোকে দেখতে এসেছি।
এই তো পিসি, আমরা এখানে। বলছি পিসি, তোমার আসতে কোনো অসুবিধা হয়নি তো? এতটা পথ এসেছো তুমি। চলো চলো, ঘরে গিয়ে একটু জল খাবার খেয়ে নাও, আর বিশ্রামও নিবে। চলো। কি গো পিসি, চলো। এমন বড় বড় চোখ করে কি দেখছো বলো তো?
আমি তো পুরো আকাশ পাতাল ফারাক দেখছি। হ্যাঁ রে শায়লা, তুই এইরকম সুন্দরী হলি কি করে? আর মা লাবণী, তোর দুধে আলতা গায়ের রং কোথায় গেল? তুই এমন কড়াইয়ের মতো কালো হয়ে গেলি কি করে?
সে কথা আর বলিও না পিসি, আমিও দিদিকে কতবার করে বলছি, দিদি তুই কুৎসিত হয়ে গেছিস, কিন্তু দিদি তো আমার কথা বিশ্বাসই করছে না, উল্টো আমার সাথে ঝগড়া করছে। কিন্তু পিসি, দিদির মতো তোমারও চোখ খারাপ হয়ে গেছে নাকি? তুমি আমাকে সুন্দর বলছো কেন?
এটা তো মানছি শায়লা সুন্দরী হয়ে গেছে, কিন্তু পিসি তোমার কি চোখে ন্যাড়া হয়েছে যে তুমি আমাকে কুৎসিত বলছো?
কি মুশকিল রে বাবা, আমার চোখে ন্যাড়া হতে যাবে কেন? আমি সত্যি কথাই বলছি, কিন্তু দু বোন তো দেখছি একে অপরের কথা বিশ্বাসই করছিস না। তবে তোদের দুজনকে বিশ্বাস করানোর ব্যবস্থা করছি।
এ কথা বলে কমলা তার ব্যাগ থেকে একটা আয়না বের করে আর আয়নাটা শায়লাকে দেয়। আর সাধারণ আয়নায় মুখ দেখে শায়লা তো অবাক হয়ে যায়।
সত্যি তো আমি অনেক সুন্দর হয়ে গেছি, এ কি করে সম্ভব? রূপোর আয়নায় তো আমাকে কালোই দেখায়। দিদি, এই আয়না একটু তোর মুখটা দেখ তো।
এরপর লাবণী আয়নাটা নেয় আর আয়নায় মুখ দেখতেই তো, এ কি, আমি এত কুৎসিত কি করে হলাম? তবে কি সোনার আয়না আমাকে মিথ্যে বলেছিল? তবে রে। এসব কথা বলে লাবণী রেগে সোনার আয়নার কাছে যায়, আর তখনই লাবণীর রাগান্বিত চেহারা দেখে সোনার আয়না হাসতে থাকে।
আর রাগে ফুঁসতে হবে না, আমি সবটা বলছি। আসলে তুমি তোমার পাপের শাস্তি পেয়েছো, লোভ করে তুমি আমায় বেছে নিয়েছো, তাই তুমি আমার মাঝে তোমার সুন্দর রূপ দেখতে পেলেও আসলে তুমি আমার প্রভাবে কুৎসিত হয়ে গেছো। আর তোমার এই লোভের স্বরূপ তোমাকে এই কুৎসিত চেহারা নিয়ে সারা জীবন কাটাতে হবে।
সোনার আয়নার এসব কথা শুনে লাবণী রেগে সোনার আয়না ভেঙে ফেলে।
কি গো ভালো মেয়ে, অবাক হয়েছো তাই না? তবে আর অবাক হয়েও না, সবটা তো জানলেই। তুমি আসলে তোমার ভালো মানসিকতার পুরস্কার পেয়েছো, আর ভালো মানুষরা এভাবেই চিরকাল পুরস্কৃত হয়।
রূপোর আয়না এসব কথা শুনে শায়লা খুশি হয়, আর লাবণী কুৎসিত চেহারা নিয়েও দিন কাটাতে থাকে। শায়লা সুন্দর চেহারা নিয়ে প্রশংসিত হতে থাকে।
কিরে রহিম, মাটিতে তোর পা পড়েছে? শুনলাম তুই নাকি বিয়ে করেছিস, সাথে আবার 10 ভরি সোনা পেয়েছিস। আমি তো ভাবছিলাম সুন্দরী বউ আর এতগুলো সোনা পাওয়ার পর অহংকারে তোর পা মাটিতেই পড়বে না।
তুমি যে কি বলো না রাজীব দাদা, আমি তো আর পণ চাইনি। আমার শ্বশুর মশাই ইচ্ছে করে তার মেয়েকে সাজিয়ে পাঠিয়েছে, আর ওসবের জন্য অহংকার হবে কেন? যাকগে দাদা, তোমার কাছে একটা কাজে এসেছি। আমার বউয়ের এই গহনাটা নাকি একটু রংটা হালকা হয়ে গেছে, একটু পালিশ করে দাও তো দাদা।
কথা বলে রহিম একটা ভারী গহনা রাজীবকে দেয়, আর রাজীব তো এত ভারী গহনা দেখে হতবাক হয়ে যায় আর হাঁ করে গহনার দিকে তাকিয়ে থাকে। আর এদিকে রহিম গহনার জন্য অপেক্ষা করে। আর রহিম একটা সহজ সরল একটা ছেলে, মাত্র কদিন আগে অনামিকাকে বিয়ে করে নিয়ে এসেছে।
তুমি ফিরেছো গো, আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। আসলে বিয়ের পর থেকে মাছ মাংস খেতে খেতে আমার অনীহা চলে এসেছে। তোমাকে যে কচু আনতে বলেছিলাম, তুমি আনোনি?
এই যে বিয়ের পর বউ একটা খাবার খেতে চেয়েছে, আর আমি কিনা সেটা আনতে ভুলে গেছি। আসলে গিন্নি, ইয়ে মানে ইয়ে।
হয়েছে, থাক, তোমাকে আর ইয়ে মানে করতে হবে না। তুমি আমার জন্য কচু আনতে ভুলে গেছো, থাক, তোমাকে আর কচু আনতে হবে না। টাকা দাও, আমি নিজেই গিয়ে কচু কিনে আনবো।
এ কথা বলে অনামিকা রহিমের পকেট থেকে টাকা বের করে নেয় আর সে টাকা নিয়ে বাজারের দিকে যেতে থাকে।
এ কি বেপরোয়া বউরে বাবা, বিয়ের কয়দিন যেতে না যেতেই বরের পকেট থেকে টাকা বের করে নিচ্ছে, আবার একা একা বাজার যাচ্ছে। তবে একটা কথা আমি কিছুতেই বুঝতে পারছি না, এ তো সব খাবার থাকতে আমার বউ কচু খাবার জন্য এমন করছে কেন? আমার বউয়ের আবার কচু খাবার পছন্দ নয় তো?
এসব কথা বলে রহিম বারান্দায় বসে পড়ে। আর বেশ কিছুক্ষণ পরে অনামিকা সামান্য কিছু কচু নিয়ে রেগে ফুঁসতে ফুঁসতে বাড়িতে ফিরে আসে।
এ কি গো, কি হয়েছে তোমার? তুমি এত রেগে আছো কেন? আর 500 টাকা নিয়ে গেলে এতটুকু কচু নিয়ে এলে যে?
আর বলো না গো, টাকা দিয়ে কচু নিয়ে আসতে ধরেছি আর তখনই কচুওয়ালা আমায় ডেকে কিছু খুচরো টাকা দিল। আমি কি ভিখারি নাকি যে খুচরো টাকা নিব? তাই আমি ওনার মুখের উপর ছুঁড়ে মেরে এসেছি।
হায় হায় রে, এ আমি কাকে বিয়ে করে এনেছি? এ বউ যেমন বেপরোয়া তেমন বোকা, না জানি এ বউ আমার কতই ধ্বংস করবে সংসারটাকে। আরে বোকা বউ, এখানে মাত্র কিছু টাকার কচু, তাই হয়তো দোকানদার তোমাকে বাকি টাকা ফেরত দিতে চেয়েছিল, আর তুমি কি না টাকা না নিয়ে আমার এতগুলো টাকা ধ্বংস করে এলে।
শোনো, তুমি একদম আমার দোষ দিবে না। তুমি যদি কচু কিনে আনতে তবে কি আর আমি এমন করতাম? সে যাই হোক, তোমায় একটা কথা স্পষ্ট করে বলে দিচ্ছি, রোজ তুমি কচু কিনে আনবে, বুঝলে?
এসব কথা বলে অনামিকা কচুগুলো নিয়ে ঘরে চলে যায় আর রহিম হতবাক হয়ে তার কার্যকলাপ দেখে।
কিরে রহিম, তোর মুখটা এত মলিন কেন রে? বিয়ে করতে না করতেই আনন্দ ফুরিয়ে গেল নাকি? তা বলছি কি নিয়ে এত মন খারাপ বলতো শুনি।
এরপর রহিম তার বউয়ের বোকামির কথা খুলে বলে আর রহিমের মুখে এসব কথা শুনে দোকানদার রাজীবের মাথায় একটা শয়তানি বুদ্ধি আসে।
আরে বাহ, রহিম তো একটা ভালো কথা শোনালো আমায়। ওর বউ কিনা কচু পাগলা বউ। তবে আমি এবার কচু ব্যবহার করে আমি ওর বউকে বোকা বানাবো, সব গহনা হাতিয়ে নেব। আহারে, তবে তুই তো ভারী মুশকিলে পড়েছিস। তবে এত চিন্তা করিস না, একটু করার শাসনে রাখ, দেখবি কয়েকদিন পর আপনা আপনি ঠিক হয়ে যাবে।
দোকানদার রাজীবের কথা শুনে রহিম গম্ভীর মুখে চলে যায় আর এদিকে রাজীব রহিমের গহনা হাতিয়ে নেওয়ার পরিকল্পনা করতে থাকে। আর হঠাৎ একদিন রাজীব তান্ত্রিকের বেশ ধরে রহিমের অনুপস্থিতিতে তার বাড়িতে আসে।
এই যে আপনি কে? বলা নেই কওয়া নেই, আপনি হঠাৎ করে আমাদের বাড়িতে ঢুকেছেন কেন বলুন তো? কি দরকার আপনার?
মূর্খ তুই, এত কচু খাস অথচ কচু বাবাকে চিনলি না? আমি হলাম কচু বাবা। তোর মতো কচু প্রেমিকদের জাদুর কচুর বীজ দেই, যে বীজ জমিতে রোপণ করলে সোনার কচু হবে, যা তোর ভাগ্য বদল করে দেবে।
তাই নাকি? আমায় ক্ষমা করবেন কচু বাবা, আমি আপনাকে চিনতে ভুল করেছি। তবে দিন বাবা, আমাকে জাদুর কচু বীজ দিন।
তুই যে কচুর বীজ নিবি আমার কাছ থেকে, আমায় কি দক্ষিণা দিবি? শোন, আমি কিন্তু আবার সোনা ছাড়া দক্ষিণা নেই না।
তান্ত্রিক রাজীবের কথা শুনে অনামিকা ঘরে চলে যায় আর তার সব গহনাগুলো এনে বেশধারী তান্ত্রিককে দেয়। আর তান্ত্রিক রূপী রাজীব সব গহনা নিয়ে কচুগুলো দেয় আর সোনার গহনাগুলো নিয়ে তাড়াতাড়ি সেখান থেকে চলে যায়। আর এদিকে রহিম ফিরে আসতে অনামিকা কচু বাবার ব্যাপারে সব ঘটনা রহিমকে খুলে বলে। সব শুনে রহিম বলে,
হায় হায় রে, তুমি এ কি সর্বনাশ করেছো! তুমি কোনো না কোনো সাধু বাবার কথা শুনে তোমার সব গহনা দিয়ে দিয়েছো। আরে বোকা বউ, তুমি বোকামি করে আর কত ক্ষতি করবে আমার, বলো তো?
এই তুমি চুপ করো তো, সবকিছুতেই তুমি আমাকে বোকা বলে কথা শোনাও। বুঝেছি, তুমি আমাকে কচু চাষ করতে সাহায্য করবে না, তাই এসব কথা বলছো তাই না? তবে লাগবে না তোমার সাহায্য, আমি একা একাই কচু চাষ করব।
এরপর অনামিকা তার কথা মতোই একা একা কচু চাষের জন্য প্রস্তুতি নেয় আর একাই জমি প্রস্তুত করে, জমিতে কচু বীজ রোপণ করে আর জমির পরিচর্যা করতে থাকে। আর তখনই রাজীব সে পথ দিয়ে যাচ্ছিল।
বোকা বউয়ের কচু চাষ, তবে রহিমের বউ এমন পরিশ্রম করাই হবে। সোনার কচু তো দূরে থাক, সাধারণ কচুও ফলবে না। তবে আসলেই রহিমের বউ একটা বোকা, নয়তো আমি কি এভাবে বোকা বানাতে পারি?
এসব কথা বলে দোকানদার রাজীব চলে যায়। তার কিছুদিন পর রহিম হাতে সোনার কচু নিয়ে রাজীবের কাছে বিক্রি করতে যায়।
একই কাণ্ড রহিম, তুই সোনার কচু কোথায় পেলি? তোর বউ আবার সোনার গহনা পাশাপাশি সোনার কচু নিয়েও এসেছিল নাকি রে?
না গো রাজীব দাদা, তেমনটা নয়। আমার বোকা বউ এই তো জমিতে সোনার কচু ফলিয়েছে। আমিও তো বউকে প্রথমে ভীষণ বকেছিলাম, তারপর দেখি জমিতে সত্যিই তো সোনার কচু হয়েছে।
এরপর রহিম কচু বাবার ব্যাপারে সব কথা রাজীবকে খুলে বলে, আর রহিমের কথা শুনে তো রাজীব অবাক হয়ে যায়।
এইসব কি ঘটছে? আমি তো কচু বাবা সেজে রহিমের বউকে স্বাভাবিক কচুর বীজ দিয়ে এলাম, আর সেই বীজ থেকে নাকি সোনার কচু হলো। ব্যাপারটা তো কিছুই মাথায় ঢুকছে না।
এরপর রাজীব সত্যি সত্যি পরখ করার জন্য রহিমের জমির ধারে যায় আর দেখে সত্যি সত্যি রহিমের জমিতে সোনার কচুতে ভরে গেছে।
একই দেখছি, সত্যিই তো সোনার কচু হয়েছে, কিন্তু এসব কি করে সম্ভব?
রাজীবের কথা শেষ হতে না হতেই সেখানে প্রকৃতি দেবী প্রকট হয়।
সম্ভব, সবই সম্ভব। বাসা, এতে আমার স্বয়ং হাত আছে। তুই শয়তানি করে একটা অসহায় মেয়েকে বোকা বানিয়ে দিয়েছিলি। এসব দেখে আমি কি চুপ করে থাকতে পারি? তাই এই জমির উপর আমার আশীর্বাদ বর্ষণ করেছি, সে কারণে এই জমিতে সোনার কচু ফলেছে। আর তোর মতো পাপীকে শাস্তি দিতে আমি এ কাজ করেছি। তবে সাবধান, অনামিকা ছাড়া কেউ যদি এই সোনার কচু তুলতে আসে তবে সে ভস্ম হয়ে যাবে।
এসব কথা বলে প্রকৃতি দেবী অদৃশ্য হয়ে যায় আর রাজীব কপাল চাপড়াতে চাপড়াতে সেখান থেকে চলে যায়। আর এইভাবে বোকা বউয়ের কচু চাষের দ্বারা রহিম অনেকটা সুখে শান্তিতে দিন কাটায়।